আমার বিয়ের পাঁচ বছর হতে চলল, কোনো বাচ্চা কাচ্চা এলো না। খুব শখ করে বাবা দু বোনকে একই পরিবারে দুই ভাইয়ের সাথে বিয়ে দিয়েছিল। আমার বিয়ের তিন বছর পর আমার দেবরের সঙ্গে ছোট বোনের বিয়ে হয়। শাশুড়ি মা আমাকে প্রথম প্রথম ভালোবাসলেও বাচ্চা কাচ্চা না হওয়ায় এখন উনি সবসময় আমার উপরে রেগে থাকেন, সব জিনিসে ভুল ধরেন। বাধ্য হয়েই স্বামীকে নিয়ে হাসপাতালে গেলাম টেস্ট করাতে। রিপোর্টে এলো আমি বন্ধা, আমার কখনোই বাচ্চা হবে না। আমার স্বামীও এখন আর আমায় তেমন গুরুত্ব দেয় না। রিপোর্টের কথা জানার পর আমার শাশুড়ি মা আমাকে বললেন, আমার বড় ছেলেকে আবার বিয়ে দেব, সংসারের তো একটা আলোর প্রয়োজন আছে, তুমি থাকতে পারো এই বাড়িতে, সমস্যা নেই। আমি জানি আমার স্বামীও তাই চায়। আমি মেনে নিলাম, কারণ আমার আদরের ছোট বোন যে দেবরের বউ, আমি কিছু বললে যদি তার সংসার ভেঙে যায়। বিয়েটা হয়ে গেল। এখন আমার স্বামী ওর নতুন বউকে নিয়ে খুব ব্যস্ত। আমি একটা ছোট জব করতে লাগলাম নিজের জন্য। দু বছরের মাথায় আমার বোনকেও শাশুড়ি মা যাতা বলে কথায় কথায় অপমান করতে লাগলেন। আমার বোন আমার কাছে এসে কেঁদে কেঁদে বলতো। একদিন আমার শাশুড়ি মা বোনকে বললেন, তোর বোনও বাচ্চা দিতে পারেনি আমার বড় ছেলেকে, তুইও তোর বোনের মতোই বন্ধা নাকি? আমার শাশুড়ি মার এই কথা আমার গায়ে জ্বালা ধরানোর জন্যই যথেষ্ট ছিল। আমার দেবরও আমার বোনকে নিয়ে পরীক্ষা করাতে গেল। রিপোর্টে এলো আমার ছোট দেবর কোনোদিন বাবা হতে পারবে না, হয়তো ভাগ্যের চাকা এভাবেই ঘুরে যায়। আমার শাশুড়ি মাকে ওই দিন বলতে শুনেছিলাম, দেখো মা, তুমি মেয়ে মানুষ, আমার ছেলে তো তোমায় ভালোবেসে বিয়ে করেছিল তাই না? তুমিও তাকে অনেক ভালোবাসো, জীবনে তো বাচ্চাই সব না, আমরা কদিনই বা বাঁচবো, কষ্ট করে থেকে যাও আমার ছেলের ভালোবাসায়, সে তোমায় আগলে রাখতে চায়, তুমি ছেড়ে গেলে সে ভেঙে পড়বে। আমার বোন আমার দিকে তাকিয়ে একটা মুচকি হেসে আমার শাশুড়ি মার হাত ছেড়ে দিয়ে বলল, মা, একদিন আমার বোনকেও আপনি বলেছিলেন মেয়েদের জীবনে বাচ্চাই সব, মা না হলে তাদের জীবনের কোনো মূল্য নেই। সেদিন আমার বোনটা খুব ভেঙে পড়েছিল। আমার বোনের ভালোবাসার মানুষটাকে আপনি অন্যের হাতে তুলে দিয়েছিলেন, তখন কোথায় ছিল আপনার এই ন্যায় কথা? শাশুড়ি লজ্জায় চোখ নামিয়ে নেয়, সাথে থাকা আমার স্বামীও। আমি ওই দিন আমার বোনকে অবাক হয়ে দেখেছিলাম, ও আমার হাত ধরে ও বাড়ি ছেড়ে বেরিয়ে এলো। আজ আমার বোনের দুটো ছেলে আর একটা মেয়ে আছে ওর সুখের সংসারে, আর আমার দুটো যমজ মেয়ে। আমি একজনকে বিয়ে করেছিলাম বাবার পছন্দে, তার বউ ডেলিভারির সময় মারা যায়। আমি তার মেয়েদের নিজের মেয়ের মতোই ভালোবাসি, তারা জানেই না আমি তাদের মা নই, আমিও জানাই হোক না তারা আমারই। জন্ম না দিলে কি মা হওয়া যায় না?